আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন?
আরে হুজুর, কোথায় আছে, কোথায় গেছিলেন?
গেছিলাম একটু ওই পাশে ঘুরি বেড়াবার।
ঘুরি বেড়াইতে গেছিলেন?
জি।
ও আচ্ছা, আমি একটা আপনাকে একটা প্রশ্ন করবার চাই।
জি, বলেন দেখি আপনার প্রশ্নটা শুনি।
প্রশ্নটা হইলো কি যে শিরিক আছে না, শিরিকটা কি?
জি, মাশাআল্লাহ, আপনার প্রশ্নটি সমসাময়িক। প্রশ্নটি হচ্ছে যে শিরিক শব্দের অর্থ কি বা শিরিক কি?
জি একটু বলেন। জি,
শিরক শব্দের অর্থ হচ্ছে অংশীদারিত্ব স্থাপন করা।
অংশীদারিত্ব স্থাপন করা শিরিক শব্দের অর্থ।
জি, অংশীদারিত্ব স্থাপন করা। মহান আল্লাহ তাআলা এ সম্পর্কে কুরআন মাজিদে বলেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। অর্থাৎ লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে উপদেশ দিতে গিয়ে বলছেন যে হে আমার বৎস, হে আমার সন্তান, তুমি আল্লাহর সাথে কখনো শিরিক করবা না, এবং শিরিক হচ্ছে সবচেয়ে বড় জুলুম বা সবচেয়ে বড় অত্যাচার, এজন্য শিরিক করা যাবে না। মহান আল্লাহ তাআলা পৃথিবীতে সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন, কিন্তু শিরিকের গুনাহ মাফ করবেন না। শিরিকের গুনাহ থেকে মুক্তি পাওয়ার উপায় হলো তওবা করতে হবে। শিরিকের গুনাহ থেকে মুক্ত হওয়ার উপায় হলো তওবা করা। তো আশা করি শিরিক বিষয়টি বুঝছেন।